সাঁতরাগাছি ভানুমতি গার্লস হাই স্কুলের উদ্যোগে ও চ্যাটার্জিহাট থানার সহযোগিতায় পালিত হল তামাক বিরোধী দিবস হাওড়ায়। আজ চব্বিশে জুন তামাক বর্জন দিবস পালিত হচ্ছে সারা দেশ জুড়ে। তেমনই বাদ যায়নি হাওড়ার সাঁতরাগাছি ভানুমতি গার্লস স্কুলের ছাত্রীরাও। সকাল এগারোটায় স্কুলের ছাত্রীরা তামাক বিরোধী পদযাত্রা করল চ্যাটার্জিহাট থানার সহযোগিতায়। স্কুলের মুষ্টিমেয় কিছু ছাত্রীদের দেখা গেলেও দেখা মিলল না শিক্ষিকাদের। দু তিনজন শিক্ষিকা বাদে কোনো শিক্ষিকাকে পদযাত্রায় দেখা গেল না। দেখা গেল না স্কুলের প্রধান শিক্ষিকাকেও। স্কুলের ছাত্রীরা পদযাত্রা করে রামচরণ শেঠ রোড হয়ে পুনরায় স্কুলে ফিরে আসে। ছাত্রীদের হাতে ছিল তামাক বিরোধী প্ল্যাকার্ড। অভিভাবক থেকে পথ চলতি মানুষরা বললেন, স্কুলের সমস্ত ছাত্রীরা থেকে শিক্ষিকারা যদি এই পদযাত্রায় অংশগ্রহণ করতে পারত, পদযাত্রাটি তিলোত্তমা না হোক মনোরমা হতে পারত। হাওড়া থেকে অনির্বাণ ঘোষ রিপোর্ট, TALASH BARTA।
তলাশ বার্তা খবর বানায় না, খবর খুঁজে বের করে। আমাদের প্রতিনিধিরা চব্বিশ ঘন্টা সদা সতর্ক, কোথায় কি ঘটনা ঘটছে, ন্যায় অন্যায়, ভালো মন্দ সব আপনাদের সামনে তুলে ধরার জন্য। আপনারা চোখ রাখুন তলাশ বার্তার ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলে। তলাশ বার্তা মানেই সত্য খবর, সঠিক খবর, নির্ভীকতার অপর নাম তলাশ বার্তা।
আপনার এলাকার যে কোনো খবর জানাতে হোয়াটসঅ্যাপ করুন এই নাম্বারে six two nine one zero zero eight four five six. আমরা তুলে ধরব তলাশ বার্তার মাধ্যমে। তলাশ বার্তা খবর বানায় না, খবর খুঁজে বার করে।
সাংবাদিকতার জগতে
নির্ভীকতার অপর নাম তলাশ বার্তা।
তলাশ বার্তা মানে সত্য খবর, সঠিক খবর, নির্ভীকতার অপর নাম তলাশ বার্তা। জনমানসের সচেতনতা গড়ে তোলাই তলাশ বার্তার অঙ্গীকার।
তলাশ বার্তা খবর বানায় না, খবর খুঁজে বার করে।